এই ছাগল দুটির দাম নিয়েছে আশি হাজার টাকা। কুরবানির জন্য আমাদের রুমে দুটি ছাগল কেনা হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Saudi Arabia থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা। আল্লাহ সবার হজ কবুল করুক। আসলে প্রবাসীদের ঈদে কোনো আনন্দ নেই। ঈদের বন্ধে শুধু ঘুম আর খাওয়া। সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজ শেষ করেই ঈদের নামাজের জন্য রেডি হলাম। কারণ সৌদিতে ফজরের নামাজের দেড় ঘন্টার মধ্যেই ঈদের নামাজ হয় এবং এদেশে সব ওয়াক্তের নামাজেই মুসল্লির সংখ্যা বেশি। আমি মসজিদের সামনে বসে আছি এবং ভিডিওতে দেখছেন আরেকটি মসজিদের মিনার। এই মসজিদের মুসল্লি ওই মসজিদ পর্যন্ত পৌঁছে গেছে। তবে ওখানে জুরমা বা ঈদের নামাজ হয় না। আমাদের সাথে রুমের মধ্যে মহিলারা নামাজ পড়ছে, যা আমাদের দেশে দেখাই যায় না। তাছাড়া নামাজের অনেক বিষয়ে আমাদের দেশের সাথে পার্থক্য দেখা যায়। কোনোদিন সেই বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। নামাজ শেষে সবাই কোলাকুলি করে, স্মৃতি হিসেবে কিছু ছবি তুললাম। তারপর বাসায় এসে একটু সেমাই খেয়ে ছাগল জবেহের জন্য রেডি হলাম। এই হলো আমাদের দুটো ছাগল। এর দাম নিয়েছে দুই হাজার ছয়শো রিয়াল, যা বাংলা টাকায় আশি হাজার টাকার আশেপাশে। ছাগল জবেহ করলাম, ইতিমধ্যে গোশত বানানোর কাজ শেষ। আলহামদুলিল্লাহ, ভালোই গোশত হয়েছে। এখানে একটি ছাগলের গোশত। আর এভাবেই আমাদের ঈদের সকাল কেটে গেল। এবার বাকি রান্না করে খাওয়া। আজ এটুকুই, আবার কথা হবে অন্য কোনো বিষয়ে। আল্লাহ হাফেজ।